বেশ কিছু বুথ তারা দখল করে না নিলে এই ব্লকে একটাও গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি চোর তৃণমূল কংগ্রেস পেত না, এটা সবাই জানে। তার পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে আপনারা আমাদের মনোনীত প্রার্থী, নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে প্রায় আশি হাজারের কাছে ভোটে তমলুক লোকসভায় জিতিয়েছেন, যার মধ্যে মহিষাদল বিধানসভায় বারো হাজার লিড মহিষাদলের সর্বস্তরের কর্মী সমর্থকরা জনগণকে নিয়ে, মাতৃমণ্ডলীর আশীর্বাদ নিয়ে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য আপনারা এখান থেকে প্রার্থীকে জিতিয়ে পাঠিয়েছেন। স্বাভাবিকভাবে এই লোকসভা নির্বাচনে আমাদের জয়ের পরে তৃণমূল কংগ্রেস মহিষাদলটাকে টার্গেট করে এবং এখানকার যিনি ছিন্নমূল বিধায়ক রয়েছেন, যে বিধায়ক সারাদিনে তিনবার পাঞ্জাবি পরিবর্তন করেন আর শুধু আলোচনা আর পর্যালোচনা পরিদর্শন করতে করতে পাঁচ বছর কাটিয়ে দিলেন, আর কয়েকটি মাস আছে, একটা কোথাও কাজ করতে পারেনি। আমি দু হাজার তেইশে তেইশা নভেম্বর হলদিয়া উন্নয়ন পর্ষদ ছাড়ার পরে আজকে চার বছর অতিক্রান্ত, সেই সময়কালে হলদিয়া উন্নয়ন পর্ষদের কোনো কাজ আপনাদের এই এলাকায়, এই ব্লকে আসেনি, হয়নি, করতে পারেনি। এত পাকা ঢালাই রাস্তা, এত আলোকিতকরণ, বিদ্যালয়গুলোর পরিকাঠামো বৃদ্ধি, খাল খনন, নানা ঐতিহ্যের প্রতিষ্ঠান, প্রজ্ঞানন্দ থেকে শুরু করে রবীন্দ্র পাঠাগার, সব জায়গায় যেভাবে উন্নয়নের ছোঁয়া আমরা দিতে পেরেছিলাম আমার তত্ত্বাবধানে এক ইঞ্চিও কাজ অগ্রগতি হয়নি। অন্যদিকে ভারত সরকারের কাছ থেকে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় আদায় করে এনেছিলাম, কুড়ি একর জায়গা এইচডিএর দিয়েছিলাম কাপাসেড়ার বামুনিয়া মৌজায়। কেন্দ্রীয় সরকারের যতটুকু অর্থ এসেছিল সেইটুকু কাজ হয়ে বিশ্ববিদ্যালয়ের কাজ স্থবির হয়ে পড়ে আছে।
হলদিয়া শিল্পাঞ্চল এলাকা থেকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে সামাজিক দায়বদ্ধতায় Haldia hospital, Mahishadal hospital, Devbhog health centre সহ নানা জায়গায় যে উন্নয়নের কাজ আমরা শুরু করেছিলাম, সেই কাজের অগ্রগতি হয়নি। চারটে বছর শুধু ভাষণ দিতে দিতে আর ছবি তুলতে তুলতে এদের সময় কেটে গেছে। আর আমরা সাম্প্রদায়িক রাজনীতি করি না, সাম্প্রদায়িক রাজনীতি ওরা করে। ওরা তীব্র মুসলিমদের কাছে গিয়ে ভারতীয় জনতা পার্টিদের হিন্দুদের দল বলে প্রচার করে, ভোট নেয়। আমরা নিশ্চিতভাবে হিন্দু সনাতনী হিসেবে গর্ববোধ করি। মাথায় টিকা লাগাতে, হিন্দু ধর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে লজ্জা পাই না। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেন, তার যে একশো পঁচাত্তরটা জনমুখী স্কিম তিনি ভারতবাসীর জন্য করেন, কোন একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের জন্য করেন না। আজকে রেশনের চাল থেকে গম থেকে শুরু করে প্রত্যেকটি উন্নয়নের কাজ নরেন্দ্র মোদীজি দেশবাসীর জন্য করেছেন, কোন একটা পার্টিকুলার ধর্ম সম্প্রদায়ের জন্য তার সরকার কাজ করে না। কিন্তু আমরা জয় শ্রীরাম বলতে, হরে কৃষ্ণ মন্ত্র বলতে, মা দুর্গার মন্ত্র পাঠ করতে, কপালে তিলক লাগাতে এবং ভারত মাতার ছবিতে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠান করতে, নিজেকে সনাতনী বলতে আমাদের এতটুকু কুণ্ঠা কোনোদিন হয় না, ভবিষ্যতেও হবে না। আমাদের এই রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার, তারা বাংলাদেশে যখন হিন্দু নিপীড়ন হয়, মন্দির ভাঙে, মহিলাদের উপর অত্যাচার হয়, তাদের মুখ থেকে কোনো কথা বেরোয় না। তাই আমাদের যে লড়াই এই বুথ থেকে আপনারা শুরু করেছেন, তেইশের পঞ্চায়েতে জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে লোকসভা নির্বাচনে যে জয়ের ধারা অব্যাহত রেখেছেন, এই বৃত্তকে সম্পূর্ণ করতে হবে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি ভারতীয় জনতা পার্টি না আসে, তাহলে শুনে রাখুন, পশ্চিমবঙ্গ রাষ্ট্রবাদী সনাতনীদের হাতের বাইরে যাবে। আমরা কোনো ভারতীয়কে নিয়ে সমস্যা বোধ করি না। যাদের তিন পুরুষ, চার পুরুষ, পাঁচ পুরুষ যারা আদি অনন্তকাল এখানে থাকেন তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যারা বাংলাদেশের পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার এলাকা, যেখানে মমতা ব্যানার্জি বিএসএফ কে জমি দেয়নি, সেখান দিয়ে যারা রোহিঙ্গারা ঢুকে আমাদের ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, অর্থাৎ আমাদের জনসংখ্যার যে বিন্যাস বদলে দিচ্ছে, আমাদের ধর্মাচরণের উপর আঘাত করছে। এবং বাংলা, যে বাংলা একটা সময় শ্রী চৈতন্য দেব স্বামী বিবেকানন্দকে নিয়ে গর্ব করত, রবীন্দ্রনাথ ঠাকুর ঋষি বঙ্কিমচন্দ্রকে নিয়ে গর্ব করে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে গর্ব করে, সেই বাংলাতে আসাম থেকে পুলিশ এসে মুর্শিদাবাদে খাজেরি মাদ্রাসা থেকে আনসারুল বাংলার জঙ্গিদের ধরে নিয়ে যায়।